কি গো, খেতে দেবো?
কি আছে খাবারে?
আজকে রুটি, পেঁপে আলুর তরকারি আর
তো খাবো না, তো একটু মাংস নিয়ে আসি।
ভাজাও আছে, ঢ্যাঁড়স।
না খাবো না, মাংস নিয়ে আসি,
এখন সাড়ে নটা বাজে, এখন তুমি কি মাংস আনবা রাত্রেবেলা?
মাংস নিয়ে আসি,
সাড়ে নটা কি বলছি, দশটা পাঁচ বাজে এই তো। তুমি এখন খাবে না মাংস আনবে?
মাংস নিয়ে আসি।
এত রাত্রে পাবে মাংস?
হ্যাঁ হ্যাঁ
এত রাতের মাংস দোকান খোলা?
হুম
মা আমাদের বাড়ি থেকে মাংস খাচ্ছে বলে তোমারও মাংস খেতে ইচ্ছে করছে?
হুম হুম করো, নিয়ে আসি।
খাবেই না এই রুটি?
না, তুমি তাড়াতাড়ি ভাত বসাও, আমি মাংসটা নিয়ে আসি। হ্যাঁ, পেস্টটা করতে থাকো, আমি যাই তাড়াতাড়ি নিয়ে আসি।
সত্যিই মাংস আনতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মাংস খাবো, চললাম।
ঠিক আছে।
চলো, বরের আবদার যেহেতু মাংস খাবে এই রাত্রে, তা তো করতেই হবে। আর মাংস বলে কথা, মানে আমিও আর বেশি জোর করলাম না। আসলে ব্যাপারটা হয়েছে, আমার মা গেছে আমার বাপের বাড়িতে ঘুরতে, তো সেই জন্য মা বাড়িতে নেই, আর ওইখানে মা মাংস খাচ্ছে। সেই শুনে আমাদেরও কেমন মাংস মাংস করছিল মনটা। তো ও যে যখন বলল, আর যেহেতু পেঁপে আলুর তরকারি রয়েছে, ঢ্যাঁড়স ভাজা, এইসব দিয়ে রুটি খাবে না, আমি আর বেশি জোর করলাম না। যদি আনে তো করে খাই। গরম গরম এই শীতের মধ্যে মাংস ভাত খেতে কার না ভালো লাগে বলো তো? একটু কষ্ট হবে রান্না করতে ঠিকই, তবে পেঁয়াজ রসুনের পেস্ট নিয়ে এসেছিলো ও, সেই জন্য আর বেশি কষ্ট হয়নি। যেগুলো মাংস, একটুখানি পেঁয়াজ আর লঙ্কা আর হচ্ছে তোমার টমেটো, সেটা কেটে নিয়েছি মাংস আনতে আনতে, তারপরে ধুয়ে এই দেখো বসিয়ে দিয়েছি। আর ভাতও হয়ে গেছিলো, শেষে কটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম যাতে ঝাল ঝাল হয়। তো এই দেখো ঝোল কিন্তু বলতে বলতে আমার হয়েও গেছে। যেরকমই মাংস না, যেরকমই রান্না হয় রাত্রে, সেরকমই কিন্তু ভালো লাগে গরম গরম। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এগারোটা এক। তো এখন কিন্তু এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন ঝোল, চিকেন কষা মোটেও না, ঝোল ঝোল করে করতে বলেছিল আমার বর, সেভাবেই করেছি। আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে দেখো, ওহ ধোয়া ওটা গরম ভাত, আর কি চাই বলো তো? গরম গরম ভাত আর পাতলা পাতলা গরম একদম মুরগির মাংসের ঝোল। তবে অনেকে কষা ভালোবাসে, কিন্তু আমরা যেহেতু ভাত দিয়ে খাবো তাই আরও পাতলা করেই করেছি। তো এই দেখো গরম গরম ভাত, ঝোল, মাংস সব কিন্তু আমি ওকে আগে বেড়ে দিচ্ছি, ওর কাছ থেকে শুনবো কেমন হয়েছে, তারপরে কিন্তু আমি খেতে বসবো। তো এই দেখো দিয়ে দিলাম। তোমরা কি কে কে ভালোবাসো? আমি কিন্তু মটনের থেকেও আমার মুরগি বেশি ভালো লাগে। মটন খাই, তবে আমার বরের কিন্তু উল্টো। তবে আজকে যেহেতু পেঁপে আলুর তরকারি ছিল, সেই তুলনায় এই যে মাংস ভাত খেয়েছে ও মনে হয় অমৃত খেলো। ও খুবই প্রশংসা করেছে। আসলে আমার হাতে রান্না খেতে আমার বর, আমার মা, আমার শাশুড়ি মা, আমার বাবা সবাই মোটামুটি ভালোবাসে। তো সেই জন্য এই দেখো ওকে কিন্তু আমি দিয়ে দিয়েছি গরম গরম ভাত। এবার ও খেয়ে নিক, খেয়ে নিয়ে বলুক কেমন হয়েছে, তারপরে কিন্তু আমি খেতে বসবো।
মাংস ভাত এর টেস্টই আলাদা, তাও যদি আবার বউ রান্না করে।
রান্না ভালো হয়েছে?
ওয়াও, লাজবাব।
বাবা, বেশ খাও একটু। টাটা।